আজকে আটমূল বাজারে ঘুরবো, চলেন আটমূল বাজারে থেকে ঘুরে আসি। আমাদের বাজার চিপার মধ্যে, অলিগলি চিপার মধ্যে বাজার লাগছে। আজিত ভাই,
তার যে কাম তাই সেই কামত মগ্ন।
আজ তরি তরকারি বাজার কিরকম ভাই?
তো তরকারি বাজারে একটু বেশি আগের চাইতে।
আগের চেয়ে বেশি।
হুম,
সজিনা কত করে? সজিনা, বেগুন, আর এই যে লাল লাল টাটা,
সজনা ষাট টাকা কেজি, বেগুন তিরিশ টাকা কেজি, ওটা পঞ্চাশ টাকা কেজি, লাল
আর ঢেঁড়স কত করে কেজি?
ঢেঁড়স তিরিশ,
ছোট করে নেয়,
পটল ষাট টাকা কেজি, করলা চল্লিশ টাকা কেজি। এলাই এখন পিস বাজার বেশি।
এলাই খায় দেশি ফুলকার ফেস না না কুলা।
আদা রসুন, কালো এলাচ, সাদা এলাচ, ফুল কালো ভালো।
চলেন একটু ভিতরে থেকে ঘুরে আসি।
এখন রাখি দিয়ে রাখি দিয়ে।
এগুলা পিস কত করে বিক্রি হচ্ছে কিরকম?
ষাট টাকা কেজি, ষাট। আবার কি করবো?
তরি তরকারি বাজারের দাম কিরকম চলতেছে?
তোর ওই তিরিশ টাকা, পঁচিশ টাকা, বাগুন খালি চল্লিশ টাকা।
দাম কম না? আর
হাফ কেজির দাম হচ্ছে তিরিশ টাকা, হাফ কেজি তিরিশ টাকা।
কত? আমি এক কেজি নিচ্ছি চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা ভিন্ন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা উঠেছে।
হ্যাঁ
এই এই লোক তোলা লাগবে, এই এই লোক।
কোন লোক? ও
ভাই কব কিছু ঢেঁড়স, ঢেঁড়স কেজি বিশ, সাজনা কেজি পঞ্চাশ, কাঁচামরিচ কেজি বিশ, তারপরে ঝিঙ্গা হলো বিশ টাকা কেজি, টমেটো বিশ টাকা কেজি, পটল হলো চল্লিশ টাকা কেজি, করলা চল্লিশ টাকা কেজি, এই বেগুন বিশ টাকা কেজি, হ্যাঁ মিষ্টি লাউ বিশ টাকা কেজি, ওই বেগুন চল্লিশ টাকা কেজি, শসা চল্লিশ টাকা কেজি।
আচ্ছা ভাই, আচ্ছা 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 আচ্ছা।
আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
প্রথমে আমি আমার পরিচয় দিচ্ছি, আমি মোত্তালিব, বগুড়া ডিস্ট্রিক্ট শিবগঞ্জ থানা আটমূল ইউনিয়ন, আটমূল ইউনিয়ন বাজারে একটা আমাদের বিশাল দোকান আছে কাঁচামালের। এখানে আজকে আমি খুব ভ্যারাইটি মাল নিয়ে আসছি। মালের গেটআপটাও সুন্দর এবং হচ্ছে আপনার আসলে বাজারটাও খুব হাতের নাগারে আছে, যেটা কৃষক বা আপনার মধ্যবিত্ত পরিবার এই বাজারগুলো নিয়ে সন্তুষ্টজনক হবে। এগুলোর বাজার মনে হয় অলরেডি আমার বড় ভাই উনি অবশ্যই বলে দিয়েছে আপনাকে।
তরি তরকারির দাম তো প্রায় কমই দেখা যাচ্ছে।
হ্যাঁ, বাজারটা খুব ভালো আছে, তুলনামূলক হিসাবে খুব কমই আছে, বেশি না।
বিক্রি বিক্রি কেমন চলছে?
বিক্রি আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে, এখানে ভালো বিক্রি হয়। আমরা এই বাজারে বলা হয় না, তারপর আমরা স্টপ টেন ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।